বাঁকুড়ায় মৃতদেহ নিয়ে পথ অবরোধ, পুলিশ নিষ্ক্রিয়তার প্রতিবাদেই অবরোধ। 24 ঘন্টা পরও অধরা ঘাতক গাড়ির চালক। ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ। ফুল সুকমা থেকে বিনপুরগামী রাস্তায় অবরোধ করা হয়। অপরাধী গ্রেফতার না হওয়া পর্যন্ত এই অবরোধ চলবে। গতকাল গাড়ির ধাক্কায় নিহত জয়ন্ত পাত্র। পুলিশ ঘাতক গাড়িকে ধরতে না পারায় বিক্ষোভ। যে ছবিটা আপনাদের সামনে প্রথম তুলে ধরছে republic bangla, দেখতেই পাচ্ছেন বাঁকুড়ার রায়পুর, এবং সেখানেই ঘাতক গাড়ির চালককে গ্রেফতার করতে হবে সেই দাবিতেই লাগাতার চলছে অবরোধ। 24 ঘন্টা পরও এখনো পর্যন্ত অধরা ঘাতক গাড়ির চালক।
আজকে ওই ছেলেটা বিপদ হলে কালকে তো আবার অন্য কারো কোনো ছেলে এইভাবে বিপদ করতে পারে। কাকে কাকে পুলিশ দাঁড়াচ্ছে, দামা চাপা দিতে চাইছে, কেন বের করতে পারলেন? 24 ঘন্টা পেরিয়ে গেল। আমরা সবাই পথ অবরোধ করে বসে আছি যতক্ষণ না গাড়ির যে গাড়ি চাপা পড়েছে সেই গাড়ি যতক্ষণ না প্রমাণ হচ্ছে, পুলিশ যতক্ষণ না দিচ্ছে প্রমাণ, ততক্ষণ আমরা এখান থেকে লড়বো না।
আমার দাবি হয়তো মারা গেছে, আমাদের দাবি, গ্রামবাসীর দাবি যে ন্যায্য বিচার চাই। এখনো পর্যন্ত কেন প্রশাসন স্টেপ নেয়নি, আমরা এটা বিচার চাই। গাড়ি কেন এখনো ধরা পড়েনি? সিসি ক্যামেরা এত জায়গায় লাগানো আছে, তা সত্ত্বেও কেন ধরা পড়েনি? আমাদের বক্তব্য এটাই।
পথ অবরোধ করছি কারণ 24 ঘন্টা পার হয়ে গেছেন, তা সত্ত্বেও পুলিশ আমাদের কোনো রকম কোনো ইনফরমেশন দিতে পারেনি, কোনো ধরনের কোনো আমাদেরকে কোনো কিছু ইনফরমেশন দিচ্ছে না, শুধু বলে যাচ্ছে যে আমরা দেখছি। শুধু দেখলেই হবে? একটা প্রশাসন কিসের জন্য রয়েছে? একটা দিন পার হয়ে গেছে, 24 ঘন্টা পার হয়ে গেছে, তবুও পুলিশ কোনো রকম কোনো আমাদের ইনফরমেশন দিচ্ছে না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।